আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ঢাকা উত্তরা থেকে আমরা সিমেন্টের বিভিন্ন ধরনের ডিজাইন আপনাদেরকে দেখিয়ে থাকি এবং খুবই কম খরচে কোয়ালিটি সম্পন্ন মালামাল পৌঁছে দিয়ে থাকি আপনাদের ঠিকানায়। ইনশাআল্লাহ সারা দেশে থেকে আমাদেরকে ফোনের মাধ্যমে অর্ডার করতে পারবেন বা সরাসরি ঢাকা উত্তরাতে এসে আপনার ডিজাইনগুলো সংগ্রহ করবেন। এ ধরনের আধুনিক সকল ডিজাইন পেতে আমাদেরকে সরাসরি আসুন। আমাদের ঠিকানা ঢাকা উত্তরা আবদুল্লাপুর থেকে পূর্ব দিকে, ঢাকা উত্তরা উত্তরখান। সরাসরি আসতে না পারলে আপনারা ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। সকল ধরনের ডিজাইন ইনশাআল্লাহ আমরা দিয়ে থাকি। ব্লক থেকে শুরু করে চালের টালি, পার্কিং টালি, সিমেন্ট জালি, জানালার পিলার ডিজাইন, বারান্দার পিলার ডিজাইন, সকল ফুলের টপ, ফুলদানি, সিমেন্ট এবং জিপসাম সব কিছু পাবেন খুবই কম মূল্যে এবং কোয়ালিটি সম্পন্ন মালামাল। আপনারা সরাসরি আসতে না পারলেও ফোনের মাধ্যমে অর্ডার করবেন, ইনশাআল্লাহ আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করবো আপনার ঠিকানায়। Dhaka sanitary and pillar design, Dhaka Uttara. সকল ধরনের মালামালের জন্য আমাদের সাথে যোগাযোগ করুন।